এই মুহূর্তের গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে, দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু বা বর্ষা আজকে ভারতবর্ষে প্রবেশ করলো। যা এখনো পর্যন্ত আপডেট রয়েছে, তামিলনাড়ু এবং কর্ণাটকের কিছু অংশ এবং কেরলে আজকে বর্ষা প্রবেশ করেছে, অর্থাৎ এই জায়গায় বর্ষা প্রবেশ করেছে। অন্যদিকে আরেক জায়গায় বর্ষা প্রবেশ করেছে, বিশেষ করে মিজোরাম কিছু অংশতে বর্ষা প্রবেশ করেছে, অর্থাৎ উত্তর পূর্ব ভারতের রাজ্যতে, এমনটা আপডেট এখনো পর্যন্ত পাওয়া যাচ্ছে। সুতরাং বর্ষা ভারতবর্ষে প্রবেশ করে গেল, এটাই রয়েছে আজকের সব থেকে বড় কথা। এবং বাংলার দিকে কবে বর্ষা প্রবেশ করবে তার আপডেট এখনো পর্যন্ত নেই। যদিও আমরা জানতে পারছি যে বর্ষা যেহেতু আগে প্রবেশ করেছে, তাই বাংলাতেও আগে প্রবেশ করার একটা সম্ভাবনা কিন্তু থাকছে। মিজোরামের কিছু অংশে, কেরলে এবং তামিলনাড়ু এবং কর্ণাটকের কিছু অংশে বর্ষা আজকে প্রবেশ করেছে। বঙ্গোপসাগরের দিকে ভারী মেঘ দেখতে পাওয়া যাচ্ছে, আরব সাগরের দিকে ডিপ্রেশন বা গভীর নিম্নচাপ রয়েছে, সেটা আর ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে না। আবহাওয়া দপ্তর জানিয়েছেন সেটা গভীর নিম্নচাপ রূপে দক্ষিণ কঙ্কন দিয়ে প্রবেশ করবে, রত্নাগিরির খুব কাছে সেটা আছড়ে পড়তে পারে, যার ফলে মধ্য মহারাষ্ট্র, মারাঠওয়াড়া, এছাড়া রয়েছে পার্শ্ববর্তী জায়গাগুলোতে ব্যাপক ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামী কয়েকদিনে এবং মধ্য মহারাষ্ট্র সংলগ্ন জায়গায় গিয়ে সেটা দুর্বল হয়ে যাবে। এটা আরব সাগরের ব্যাপার। এবার আমরা দেখে নেব বঙ্গোপসাগরে কি হতে পারে, বঙ্গোপসাগরে কি ঘূর্ণিঝড় হবে না হবে না। আপাতত যা পূর্বাভাস বিভিন্ন সময় বিভিন্ন রকম আমরা লক্ষ্য করতে পারছি, তবুও যেটা আবহাওয়া দপ্তর জানাচ্ছেন এখনো পর্যন্ত লেটেস্ট আপডেটে জানতে পারা যাচ্ছে, সাতাশ তারিখে একটি নিম্নচাপ তৈরি হচ্ছে এবং নিম্নচাপটি তৈরি হচ্ছে পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এবং সংলগ্ন উত্তর বঙ্গোপসাগরে। এই যে নিম্নচাপ, এই নিম্নচাপ বাংলার দিকে আছড়ে পড়তে পারে, যার ফলে প্রচণ্ড ভারী বৃষ্টি বিভিন্ন জেলাতে হতে পারে। এখনো পর্যন্ত এটাও আবহাওয়া দপ্তর জানিয়েছেন এবং আমরাও সেটা দেখার চেষ্টা করব কোন কোন জেলাতে, সেটা আপনাদের খুব সংক্ষিপ্ত আকারে জানিয়ে দেবো। আমরা একবার প্রথমে তার গতি প্রকৃতিটা দেখে নেবার চেষ্টা করি, নিম্নচাপটা কীরকমভাবে যাবে। আঠাশ তারিখের যে আপডেট রয়েছে আমরা দেখতে পাচ্ছি নিম্নচাপটা বাংলার দিকে এগোচ্ছে। উনতিরিশ তারিখের যে আপডেট রয়েছে উড়িষ্যা এবং পশ্চিমবঙ্গ সংলগ্ন এবং সংলগ্ন বাংলাদেশের সেটা আছড়ে পড়তে পারে, তার কেন্দ্রবিন্দু থাকতে পারে পশ্চিমবঙ্গ এবং উড়িষ্যার দিকে, সেটাই আমরা দেখতে পাচ্ছি। প্রচণ্ড দমকা ঝড়ের সম্ভাবনা রয়েছে উপকূলবর্তী জায়গাগুলোতে। আমরা যেটা দেখতে পাচ্ছি তার ঝড়ের গতিবেগ থাকতে পারে পঞ্চাশ থেকে বাহান্ন কিলোমিটার। তবে এটা ঘূর্ণিঝড়ের মতন পরিস্থিতি কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে না, একটি অতি গভীর নিম্নচাপ হতে পারে। যদি বিরাট পরিবর্তন এসে যায় তাহলে ঘূর্ণিঝড় তৈরি একটা ক্ষীণ সম্ভাবনা তৈরি হতে পারে। যদি ঘূর্ণিঝড় তৈরি হয় তাহলে এর নাম হবে শক্তি, সম্ভবত অতি গভীর নিম্নচাপ রূপী থাকতে পারে। তিরিশ তারিখের যে আপডেট আমরা পাচ্ছি, তিরিশ তারিখের সিস্টেমটি বাংলার ওপর দিয়ে এগোচ্ছে এবং যেটা আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ডে ব্যাপক বৃষ্টি ঘটাবে, সেটা আপনাদের দেখাচ্ছি। পরবর্তী ক্ষেত্রে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের দিকে সেটা এগোবে একত্রিশ তারিখের দিকে। আরও পরবর্তী ক্ষেত্রে জুন মাসের এক তারিখের দিকে আমরা দেখতে পাচ্ছি সেটা উত্তর পূর্ব ভারতের দিকে সরে যাবে। অর্থাৎ নিম্নচাপের যা গতি প্রকৃতি বা সিস্টেমে যা গতি প্রকৃতি আমরা দেখতে পাচ্ছি, এইভাবে যাওয়ার পর সেটা এইভাবে চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে, যার ফলে ব্যাপক বৃষ্টি উত্তরবঙ্গে, উত্তর বাংলাদেশে, আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে হবার সম্ভাবনা অবশ্যই থাকছে। চলুন বৃষ্টি মোড় থেকে দেখব বৃষ্টির সম্ভাবনা কোথায় কেমন রয়েছে। তার আগে জানিয়ে দিই আবহাওয়া দপ্তর কি বলছেন। আবহাওয়া দপ্তর বলছেন আঠাশ তারিখে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুরে। অন্যান্য জেলাগুলোতে বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি হবে, সেরকমই দক্ষিণবঙ্গে দেখা যাচ্ছে। ঝাড়খণ্ডে হালকা মাঝারি হবে। উত্তরবঙ্গে আঠাশ তারিখে সেরকম কিছু হচ্ছে না। উনতিরিশ তারিখের যে আপডেট তারা বলছেন বা দিচ্ছেন, তারা বলছেন বৃষ্টির সম্ভাবনা সারা দক্ষিণবঙ্গ জুড়ে হবে। তার মধ্যে বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, এছাড়া মেদিনীপুর, ঝাড়গ্রাম এই জেলাগুলোর দিকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। নদিয়া জেলার কোনো কোনো অংশে একটু ভারী বৃষ্টি হতে পারে। আর বাংলাদেশের দিকেও মাঝারি থেকে ভারী বৃষ্টি, ত্রিপুরা, মিজোরামে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এটা উনত্রিশ তারিখের আপডেট রয়েছে। তিরিশ তারিখের দিকের যে আপডেট রয়েছে, তিরিশ তারিখে সিস্টেমটা আরও উত্তরমুখী হয়ে এগোবে, যার ফলে তিরিশ তারিখে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পূর্ব বর্ধমান, সঙ্গে রয়েছে মুর্শিদাবাদ, বীরভূম এই জেলাগুলোতে ভারী বৃষ্টি হতে পারে। এবং তিরিশ তারিখে পশ্চিম দিকের জেলাগুলোতে বৃষ্টি বাড়বে, বিশেষ করে পুরুলিয়া, বাঁকুড়া এদিকেও দু এক জায়গায় দু এক জায়গায় ভারী বৃষ্টি হবে। আর উত্তরবঙ্গে তিরিশ তারিখে ভারী বৃষ্টির সম্ভাবনা, বিশেষ করে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহতে এবং উত্তর বাংলাদেশে ভারী বৃষ্টির সঙ্গে ত্রিপুরা, মিজোরামে ভারী বৃষ্টি, আসামে, মেঘালয়ে ভারী বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে। এছাড়া একত্রিশ তারিখের যা তথ্য রয়েছে, একত্রিশ তারিখে বৃষ্টিটা আস্তে আস্তে উত্তর দিকে সরবে, সিস্টেমটা উত্তর দিকে সরার জন্য, যার ফলে উত্তরবঙ্গের প্রত্যেকটা জেলায় ব্যাপক বৃষ্টি হবে। ফলে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলোতে ব্যাপক বৃষ্টি হবে, আসাম, মেঘালয়ে ব্যাপক বৃষ্টি হবে। বাংলাদেশের রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগে মাঝারি থেকে ভারী বৃষ্টি, দেশের অন্যান্য বিভাগগুলোতে মাঝারি ধরনের বৃষ্টি হবে, যেমন রয়েছে ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে আমরা একত্রিশ তারিখে দেখতে পাচ্ছি বৃষ্টিটা হালকা থেকে মাঝারি ধরনের হবে। বৃষ্টিটা কিন্তু মূল বৃষ্টিটা চলে যাচ্ছে উত্তরবঙ্গের দিকে। ঝাড়খণ্ডে বৃষ্টিপাত কিছুটা কমতে পারে এমন একটা সম্ভাবনা রয়েছে। আর একত্রিশ তারিখ রাতের পর থেকে জুন মাসের এক তারিখে বৃষ্টিটা পুরোপুরিভাবে দক্ষিণবঙ্গ থেকে কমতে পারে। সেই বৃষ্টি পুরোপুরিভাবে আরও উত্তর পূর্ব দিকে সরবে। উত্তর পূর্ব দিক বলতে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের যেমন কুচবিহার, আলিপুরদুয়ার, আসামে ব্যাপক বৃষ্টি হবে, মেঘালয়ে ব্যাপক বৃষ্টি হবে, এমনই একটা সম্ভাবনার ক্ষেত্র আমরা বুঝতে পারছি। তাহলে এখান থেকে যেটা আমরা বুঝতে পারলাম যে আঠাশ তারিখ রাত থেকে মূলত নিম্নচাপ বা ভারী নিম্নচাপের বৃষ্টি শুরু হবে এবং সেই বৃষ্টিটা আঠাশ, উনতিরিশ এবং তিরিশ তারিখে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে বেশি হবে এবং তিরিশ তারিখ রাত থেকে একত্রিশ, তিরিশ তারিখ রাত এবং জুন মাসের এক তারিখে উত্তরবঙ্গের জেলাগুলোতে বেশি হবে। আর ঝাড়খণ্ডে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে মূলত উনতিরিশ তারিখ এবং তিরিশ তারিখ। এবং ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে বৃষ্টিটা কিন্তু কন্টিনিউ করতেই থাকবে মাঝারি থেকে ভারী, সেটা জুন মাসের এক তারিখ এবং দুই তারিখ দুপুর পর্যন্ত চলতে পারে।